দেখেন নবীদের জীবনী কেমন ছিল। একদা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাত্রে ক্ষুধার তাড়নায়, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি বাড়ির থেকে রাস্তায় বাইরে চলে এসেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাদের নবী? কথা বলেন, কাদের নবী? আমাদের নবী। কিসের তাড়নায় বাইরে আসছে? ক্ষুধার তাড়নায় ঘরে থাকতে না পেরে ঘরের থেকে রাস্তায় চলে এসেছে। রাস্তায় এসে অন্ধকারে একা একা ঘুরছে ক্ষুধার তাড়নায়। এমন সময়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাড়ির থেকে বাইর হয়ে তিনিও রাস্তায় চলে এসেছেন। নবীজির সাথে দেখা। নবীজি মনে মনে ভাবছেন হয়তোবা আবু বকর এসেছে, দেখা হলো, আবু বকর আমাকে বাড়িতে নিয়ে যে কিছু খাবার দাবারের ব্যবস্থা করবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, এখান থেকে আরেকটা শিক্ষা নিয়ে যায় যে আমরা বলি যে নবী গায়েব জানে। অনেকেই বলেন এরকম কথা। যারা এই কথা বলে যে নবী গায়েব জানে তারা টাটকা মুশরিক। একমাত্র গায়েব জানে আল্লাহ। কে জানে? কোন মানুষ যদি বলে নবীরা গায়েব জানতেন, কথা মিথ্যা কথা। নবীরা কোনো গায়েবের খবর জানে না। যতটুকু আল্লাহ গায়েব সম্পর্কে তাদেরকে জানিয়েছিলেন তারা ততটুকু জানে, তার বেশি জানে না। যদি জানতেন যে নবী গায়েব জানে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানার কথা ছিল উহুদের ময়দানে তার দাঁত ভেঙে যাবে, মাথা ফেটে যাবে, তার আগে তো তিনি ওখান থেকে তার প্রোটেকশনটা তৈরি করতে পারতেন, ঠিক কিনা? পারতেন না? সুতরাং ওই গাঁজা করে হুজুরও নিয়ে আসবেন না ওয়াজ মাহফিলে, আর ওই রকম মূর্খ হুজুরদের কাছে কোনো কথাও শুনবেন না। শুনবেন, দেখবেন আকীদা নষ্ট হয়ে যাবে, জাহান্নামের রাস্তায় দিয়ে যাবে। সারা জীবন জাহান্নামের রাস্তায় থেকে নামাজ কালাম পড়ছেন, নামাজ কালাম পড়তে পড়তে কবরে যাচ্ছেন, ঠিক কবরে যাওয়ার পরে দেখবেন ফেরেশতারা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে আপনাকে মারার জন্য। কথা কি বুঝতে পেরেছেন? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার তাড়নায় কোথায় চলে গেছে? আমার কথা মনে ভালো লাগছে না আপনাদের? ভালো লাগছে? বিশ্ব নবী বাড়ির ভিতর থেকে বাইর হয়ে তিনি রাস্তায় চলে গিয়েছেন ক্ষুধার যন্ত্রণায়। কিছু সময় পরে আবু বকর বাড়ির থেকে বাইর হয়ে এসেছেন। নবীজি জিজ্ঞাসা করেন, আবু বকর কোথায় যাও, কি জন্য বাড়ির বাইরে আসলে? আল্লাহর নবীর কথার জবাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ কয়েকদিন ধরে আমার বাড়িতে কোনো খাবার নাই, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে নবী গো বাড়ির থেকে বাইর হয়ে চলে এসেছি রাস্তায়। কারোর সাথে যদি দেখা হয় একটু খাবারের ব্যবস্থা করে দেয়, তাহলে আমার ক্ষুধার যন্ত্রণা হয়তো কিছু নিবারণ হতো। সুবহানাল্লাহ।
আবু বকরের কথা শোনার পরে বিশ্ব নবীকে আবু বকর জিজ্ঞাসা করে, আবু বকর বিশ্ব নবীকে বলছেন, নবী গো আপনি কেন বাইরে এসেছেন এত গভীর রজনীতে? আবু বকরের কথার উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু বকর, যেই কারণে তুমি বাড়ির থেকে রাস্তায় বাইর হয়ে চলে এসেছো, আবু বকর রে, আমি ওই একই কারণে আমার বাড়ির থেকে, আমার রুমের থেকে রাস্তায় চলে এসেছি। দুইজনের একই অবস্থা, দুইজন রাস্তায় চলাফেরা করছে, হাঁটাহাঁটি করছে। কিছুক্ষণ পরে আবার দেখা গেল হযরত ওমর বিন খাত্তাব তিনি বাড়ির ভিতরে থেকে বাইরে হয়ে রাস্তায় চলে এসেছেন। আল্লাহু আকবার বলেন। কোথায় আসছে? রাস্তায় চলে এসেছে। এবার আবু বকর এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছে, উমার আসছে, হয়তো আমাদের দেখেছে, আমাদেরকে ডেকে হয়তো একটু খাবারের ব্যবস্থা করবে। ওমরের নিকটে যখন হলেন, জিজ্ঞাসা করলেন, ওমর কি জন্য এত গভীর রজনীতে বাড়ির থেকে রাস্তায় আসলে? আবু বকর এবং নবীজি কি জন্য রাস্তায় এসেছেন উমর কি জানে? হ্যাঁ, কিন্তু এখনকার ভণ্ড ওলি দাবি করে যারা, তারা বলে আমরা তোমার কি হবে 10 বছর পরে, 5 বছর পরে, 1 মাস পরে আমরা সব বলে দিতে পারি। আছে না নাই? ওগুলা ওলি নামে শয়তানের ওলি। কার ওলি? আল্লাহর ওলিরা কখনো ওইরকম কথা বলতে পারে না। যদি হতো নবীজির চাইতে বড় ওলি আমাদের আর কেউ আছে নাকি? তাহলে নবীজি জানে না যে উমার কি জন্য বাইরে আসছে, জানে? টাটকা এখন মুশরিক মার্কা সব পীর হচ্ছে, দাড়ি নেই, টুপি নেই, নামাজ নেই, কালাম নেই, গান বাজনা নেই, পড়ে থাকে আর বলে যে আমরা আল্লাহর ওলি, আমার কাছে এসে মুরিদ হও, তোমাদেরকে জান্নাত দিয়ে দেবো। আছে না নাই? তো যখনই ওমর আসছে, ওমরকে জিজ্ঞাসা করছে, তখন ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ কয়েকদিন ধরে আমার বাড়িতে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে এই যে দেখেন আমার পেটে হাত দিয়ে ঠেসে ধরে আমি রাস্তায় বেরিয়ে চলে এসেছি। আসলাম এই জন্য যে কেউ যদি কারোর সাথে দেখা হয়, আমার যদি একটু খাবারের ব্যবস্থা করে দেয়, তাহলে আমার ক্ষুধার যন্ত্রণা আমার কাছ থেকে একটু নিবারণ হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাকছেন। কাকে ডাকছেন? এজন্য আল্লাহ বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমাদেরকে আমি ক্ষুধার তাড়না দিয়ে, ক্ষুধা দিয়ে, তোমাদেরকে ক্ষুধার যন্ত্রণা দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। কার কথা?
বলেন কার কথা? তাহলে ক্ষুধার যন্ত্রণা আপনার কাছে আসতে পারে যদি you are a actually followed the Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম and Almighty Allah. যদি আপনি আসলে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মেনে চলেন, তাহলে আপনার উপরে ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার তাড়না দিয়ে পরীক্ষা করবেন কে? বলেন কে? উমরের মতো মানুষ না খাওয়া অবস্থায় ক্ষুধার তাড়না যন্ত্রণা সহ্য করতে না পেরে রাস্তায় চলে আসছে। এবার কয়জন হলেন? বলেন কয়জন? এই ছেলেরা পিছনে কথা হবে না, কথা বলে কেন ওরা? কয়জন হলো? তিনজন। তিনজন এবার সিদ্ধান্ত নিলেন যে চলো আমরা একজন আমাদের সাথীর বাড়িতে যাব, যে তাকে ডাকবো, তার বাড়িতে আমাদের খাবারের কোনো ব্যবস্থা হয় কিনা চল দেখি দেখি। তিনজন গেলেন সাহাবীর বাড়িতে, যে ডাক দিলেন, দরজা খুলেই বাইরে দেখে রহমাতুল্লিল আলামিন তার বাড়ির দরজার সামনে। সুবহানাল্লাহ। যার জন্য যারা জীবন দিয়ে দিতে প্রস্তুত ছিল, এই ব্যক্তি যদি আমার আপনার বাড়ির দরজায় চলে আসে, আমার আপনার খুশি লাগবে না বেজার হবে? খুশি লাগবে। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত গভীর রাত্রে আপনারা আমার বাড়ির দরজার সামনে এসেছেন, আপনারা তিনজনই মহান ব্যক্তি চলে এসেছেন, আপনাদেরকে মোস্ট welcome, আহলান সালহান মারহাবান এই জানায় বলছে কি বলুন বলুন। তখন বলছে, আজ আমরা তিনজন এসেছি ক্ষুধার্ত অবস্থায়, কয়েকদিন ধরে আমাদের খাবার জোটে নাই, যদি তুমি কিছু খাবারের ব্যবস্থা করতে পারো ব্যবস্থা করো। সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর ওমর তিনজনকে সাথে করে বাড়ির মধ্যে নিয়ে যে বসায়, তার একটা বকরি ছিল। কয়টা বকরি ছিল? একটা বকরি ছিল। বকরিটা জবাই করে দ্রুত রান্না করে গোশ নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওমরের সামনে দিলেন যে আপনারা খান। খাইতে লাগলেন আর বলতে লাগলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদেরকে ইয়াউমা ইজিন তুসআলুন, তোমাদেরকে আজকে যে খাবারটা খাচ্ছ এ সম্পর্কেও তোমাদেরকে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসিত হবে, আল্লাহর কাছে তোমাদেরকে জবাব দিতে হবে। আল্লাহু আকবার। চিন্তা করেছেন?